একজন কৃষক সকালে অনেক ডিম নিয়ে বাজারে যাচ্ছিল। রাস্তায় যেতে যেতে খুব গরম পড়ে আর সে খুব ক্লান্ত হয়ে পড়ে। তৃষ্ণায় তার গলা শুকিয়ে যায়। হঠাৎ তার চোখে পড়ে রাস্তার পাশে একটা উঁচু নারকেল গাছ। সে ভাবে, যদি একটা নারকেল খেতে পারি তাহলে একটু শক্তি পাব। তখন সে গাছে উঠতে শুরু করে, কিন্তু মাঝপথে তার হাত ফসকে যায় আর সে নিচে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। ঠিক তখন একটা ছোট্ট কবুতর এসে দেখে কৃষক মাটিতে পড়ে আছে। কবুতর দৌড়ে এসে তার বুক চাপ দিতে শুরু করে, একদম মানুষের মতো। ধীরে ধীরে কৃষক জ্ঞান ফিরে পায়। কৃষক উঠে বলে, ধন্যবাদ ছোট্ট বন্ধু, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। কবুতর খুশিতে কাঁদতে কাঁদতে বলে, কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করেনি?